আসসালামু আলাইকুম, আমি নিশাত খুশবু, আমি হচ্ছি ড্রিম ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসিডার। সো আপনারা জানেন ড্রিম ট্যুরিজম প্রতি সিজনেই কিন্তু সুন্দর সুন্দর ট্রিপ নিয়ে আসে আমাদের সবার জন্য। সো এখন যেহেতু অটামের একটা সিজন চলে আসছে, অটামে কিন্তু সুইজারল্যান্ড খুবই সুন্দর। সো আমরা শুধু সুইজারল্যান্ডে যাচ্ছি না, আমরা প্রথমে যাচ্ছি মিলানে, এবং মিলানে সেই সাথে আমরা যাচ্ছি মিলান লেক কোমোতে, যেখানে আমরা এয়ারে করে যাচ্ছি। এটা হচ্ছে চার দিনের একটা ট্রিপ, যেখানে অ্যাডাল্টদের জন্য হচ্ছে সেভেন নাইনটি নাইন করে, এবং যেই বাচ্চাদের বয়স জিরো থেকে সিক্স ইয়ার্স পর্যন্ত তাদের জন্য এই ট্রিপটার প্রাইস হচ্ছে মাত্র ফোর ফোরটি নাইন। সো এটার মধ্যে ইনক্লুডেড আছে ফোর স্টার হোটেলে থাকা এবং খাওয়া। খাওয়া বলতে সকালের ব্রেকফাস্ট থেকে স্টার্ট করে ডিনার থাকছে। শুধু লাঞ্চের টাইমটা আপনাদেরকে ম্যানেজ করতে হবে, মানে আপনারা যখন যেখানে ঘুরতে যাবেন হয়তো ওখানে লোকাল ফুডটা আপনারা ট্রাই করলেন। আর খাবার ডেফিনেটলি সব হালাল থাকবে, এবং সেই সাথে ট্যুর গাইড, এবং আমরা যে মিলান থেকে সেকেন্ড ডেতে বার্নিনা এক্সপ্রেসে করে যাব সুইজারল্যান্ডে, একদম ওপেন একটা ট্রেন, খুবই ড্রিমি একটা ট্রেন, যেটা একটা এক্সপিরিয়েন্স নেওয়ার মতন। সো এই ট্রেনের টিকিটটাও কিন্তু ড্রিম ট্যুরিজম প্রোভাইড করবে। তার মানে হচ্ছে আপনারা এয়ারে করে যাচ্ছেন, আসছেন, ফোর স্টার হোটেলে থাকছেন, চার দিন খাওয়া দাওয়া করা থেকে স্টার্ট করে বার্নিনা এক্সপ্রেসে করে সুইজারল্যান্ডে যাওয়া, এবং ওখানে থাকারকালীন সময় যত ধরনের ট্রান্সপোর্টেশন আছে বা যত ধরনের এক্সট্রা টিকিট কাটতে হবে সব কিছুই কিন্তু ড্রিম ট্যুরিজম করে দিচ্ছে। সো এই ট্রিপটা করাও হয়েছে একদম স্কুল টার্মের মধ্যে, যখন বাচ্চাদের স্কুল বন্ধ থাকছে। সো প্রথমে হচ্ছে স্যাটারডে থেকে একদম মান টিউসডে পর্যন্ত এই ট্রিপটা। সো I hope আপনারা যদি এখন থেকে প্ল্যান করেন, আপনার ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে খুব চমৎকার করে ঘুরে আসতে পারবেন। আর যেহেতু অক্টোবর সিজন, অক্টোবর সিজনে কিন্তু আমরা জানি নেচারটাই অন্যরকম থাকে। আপনারা যদি কেউ ছবি তুলতে যান বা সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য এনজয় করতে চান, আমি বলবো this is a perfect trip. আর আমিও
ডেটটা কবে, কত তারিখ বললেন?
আচ্ছা, দিনটা হচ্ছে ছাব্বিশ তারিখে আমরা রওনা করছি এয়ারে করে, এবং আমরা রিটার্ন করছি উনত্রিশ তারিখে, রিটার্নটাও হচ্ছে এয়ারে করে। আর মিলান থেকে সুইজারল্যান্ডে যাওয়ার যে জার্নিটা, এটা হচ্ছে বার্নিনা এক্সপ্রেস, যেটা আমরা একটা ড্রিমি জার্নি বলছি, একদম ওপেন ট্রেনে করে যাচ্ছি আর কি।
এই এই ট্যুরটাতে আমরা আসলে যারা যে প্রাইসটা আমরা দিয়েছি এটা আপনার হচ্ছে এখানে যদি কেউ এখনই বুকিং করে, আমাদের আগামী সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে যদি কেউ বুকিং করে তাহলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, আর্লি বার্ড ডিসকাউন্ট যেটা আমরা বলছি। ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে ফর এক্সাম্পল আপনার চারজনের ফ্যামিলি হলে আপনার যদি ধরেন আপনার অ্যাপ্রক্সিমেটলি বত্রিশশো পাউন্ডের মতো আসে, তো এখানে কিন্তু আপনি প্রায় almost hundred and sixty pound discount পেয়ে যাবেন। সো এটা একটা বিষয়। আরেকটা, আমাদের আগের ট্যুরেও যেরকম ছিল, আমাদের অনলাইনে যদি কেউ বুকিং করে তাহলে আমরা কিন্তু তিনটে ইনস্টলমেন্টে ফ্রি, ইন্টারেস্ট ফ্রি ইনস্টলমেন্টে দেওয়ার সুযোগ আছে ইউজিং ক্লার্না। তো এই যে এই জিনিসগুলো হচ্ছে আমাদের মোটামুটি এক্সপার্টিস। আমরা
এখানে আপনার কারা যেতে পারবে? শুধু কি ব্রিটিশ পাসপোর্ট নাকি?
আচ্ছা না, এইখানে মোটা সবাই যেতে পারবে। আমাদের যেহেতু এই ট্যুরটার জন্য একটা সময় এখনও আছে, অক্টোবরের টোয়েন্টি সিক্সথ আমরা যাচ্ছি। সো এই সময়ের মধ্যে চাইলেই যে কারো ভিসা করানো সম্ভব। তো যাদের ভিসা লাগবে, যাদের বাংলাদেশি পাসপোর্ট অথবা আপনারা এখনও ব্রিটিশ পাসপোর্ট পান নাই, তাদের জন্য ভিসা সার্ভিসটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা, তো এইটার সাথে আপনার যেই প্রাইস ইনক্লুডেড, এটা ভিসার সাথে কোনো সম্পর্ক নেই?
নো নো নো, ভিসা সার্ভিসটা সম্পূর্ণ আলাদা। ওটা এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এবং ওইখানে ভিসার জন্য যে আমরা চেষ্টা করব যদি কোনোভাবে আমরা ইটালির ভিসা করতে পারি তাহলে আমরা চেষ্টা করব এটাকে একটা মানে ডিসকাউন্ট আমরা দেওয়ার চেষ্টা করব আর কি।
আর যেটা আর্লি বার্ডস যেটা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা কতজনের জন্য? প্রথম কতজন, এরকম কোনো?
এইটা এটা যে যদি এর মধ্যে সবাই নিতে পারে আমাদের কোনো অসুবিধা নেই, আমরা সবাইকে দিব। পনেরো তারিখের মধ্যে যারাই বুকিং করবে সবার জন্য এই ডিসকাউন্ট অ্যাপ্লিকেবল থাকবে।